সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে আবু ত্বহা আদনানের স্ত্রী তাহলে কি সত্যটা গোপন করে রেখেছিল? আজকে আবু ত্বহা আদনানের স্ত্রী ফেসবুকে আবার কমেন্টে রিপ্লাই দিয়েছে যে আমি যে সেদিন বলেছিলাম যে আমার স্বামী আবু ত্বহা আদনান এয়ার হোস্টের একজন মেয়ের সাথে, তার সাবেক প্রেমিকার সাথে আবার সে তার সম্পর্ক গড়ে উঠে তুলেছে, এই পোস্টটি আমি যে কোনো চাপে পড়ে, যে কোনো কারণে পড়ে কিন্তু আমি পোস্টটি ডিলিট করেছিলাম এবং আমি বলেছিলাম যে এটি আমার ভুলবশত হয়েছে এটা। এবং আবু ত্বহা আদনান সেই বিষয়টি বলেছিল যে ফোনটি চুরি হয়ে গিয়েছে। কিন্তু আজকের এই ভিডিওতে বোঝা যাচ্ছে যে আবু ত্বহা আদনানের স্ত্রীকে সে পোস্টটি ডিলিট করিয়েছিল এবং তাকে বলিয়েছে যে এটা ফোনটা চুরি হয়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, তাহলে আজকের ভিডিও আপনি পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন আসলে ঘটনাটা কি ঘটেছে। আমি একটি কথা একটু পরে বলবো, আগে বলে নিই। এখানে আবু ত্বহা আদনানের স্ত্রী সারা তেনার নিজস্ব ফেসবুক পেজের কমেন্টে লিখেছেন যে আমি মিথ্যা বলিনি। আবু ত্বহা আদনানের স্ত্রী বলতেছেন আমি মিথ্যা কথা বলিনি, নিছক সন্দেহের বশে লিখার তো প্রশ্নই আসে না। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা তো দেখেছেন, সেখানে বলেছে যে আবু ত্বহার স্ত্রী সন্দেহ করেছিল, সন্দেহ করে সে পোস্ট করেছিল তার স্বামী নাকি এয়ার হোস্টের এক মেয়ের সাথে সম্পর্ক। সেই কথা এখানে দেখেন যে নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্নই আসে না। এটা কিন্তু আবু ত্বহা স্ত্রী, আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা নিজেই কমেন্ট বক্সে লিখেছে যে উল্লেখিত পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলাম। তার স্ত্রী বলতেছেন যে আমি যে আমার স্বামীর যে বিষয়টি নিয়ে, তার প্রেমের সম্পর্ক নিয়ে যে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, সেটি আমি আমার কাঁধেই নিয়েছিলাম, নিয়ে তার এই স্ট্যাটাস, তার চরিত্রের বিষয়গুলো আমি ডিলিট করে দিয়েছিলাম। ডিলিট করে দিয়ে আমি নিজের কাঁধেই দোষটা নিয়েছিলাম যে আমি না বুঝেই আমি এটা পোস্ট করেছি, আমার স্বামীকে আমি ভালো রাখতে চেয়েছিলাম জনগণের সামনে। কিন্তু কি হলো যে কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে যে আস্ফালন তা তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। মানে সাবিকুন নাহার তিনি তার স্বামীর বিষয়টি নিয়ে যেভাবে পোস্ট করেছিলেন, সে বলেছেন যে না, এটা সন্দেহবশত আমি ভুল বুঝে করেছিলাম, কেন যে আমার স্বামী যেন মানুষের কাছে কালারিং না হয়। কিন্তু সে এটা করার পরে ভক্তরা তাকে যে পরিমাণে মানে একটা অপমান অপদস্থ করতেছে এবং আবু ত্বহা আদনানও তার স্ত্রীর সাথে যে ধরনের আচার আচরণ করতেছে, এই বিষয়টি নিয়ে হয়তো তার স্ত্রী আর সহ্য করতে পারতেছে না।
তার স্ত্রীর বক্তব্য যে আমি চেয়েছিলাম আমার স্বামীকে ভালো রাস্তায় আনার জন্য, কিন্তু সে ভালো রাস্তায় আসেনি, বরং সে হিতে বিপরীত হয়েছে, এই জন্যই সে এই পথ বেছে নিয়েছে। কমেন্ট বক্সে লিখেছে আমি মিথ্যা কথা বলি নাই, তার প্রমাণ এখানে দিচ্ছে। দেখেন এখানে বলতেছে যে হতে পারে আমার সত্য প্রকাশের ফলে আপনারা সচেতন হবেন এবং তিনি চূড়ান্ত রূপে সংশোধন হয়ে প্রকৃত অর্থেই কখনো দিনের বড় উপকারে আসবেন। আদনানের স্ত্রী বলতেছেন যে আমি যে ফেসবুকে পোস্টটা করেছিলাম, এই এটা করার উদ্দেশ্য হলো যে আমার পোস্টের কারণে হয়তো ভক্তরা বুঝতে পারবে এবং আমার স্বামী সঠিক রাস্তায় ফিরে আসতে পারে, কিন্তু হিতে বিপরীত হয়ে গিয়েছে। উল্টো ভক্তরা আমাকে দোষারোপ করেছে এবং আমার স্বামী আরো উল্টো আমাকে দোষারোপ করেছে, ফিরে তো আসেই নাই। আমি নানাভাবে আক্রমণের শিকার অলরেডি এবং আরো হব জানি, মানে অলরেডি কিন্তু সে শিকার হয়েছে আক্রমণের, আরো হবে সেটা সে জানে বলেছেন। আমি আমার পরোয়া করি না, সে বলছে আমি আমার পরোয়া করি না, সব চিন্তা ফেলে দিয়েছি। আমি স্বার্থন্বেষী নেইম ফেইম বিলাসীও নয়, আমি স্বার্থন্বেষী। এখানে একটা কোরআনের আয়াত দিয়ে তিনি উল্লেখ করেছেন যে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মা মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। একটি আয়াতে কারিমা এখানে উল্লেখ করে দিয়েছেন সাবিকুন নাহার সারা। তো এখন দেখেন এখানে অনেক কমেন্ট, আমি একজন কমেন্টের কথা বলবো এখানে, যে লোক প্রথম স্ত্রী এত গুণবতী, নেককার, ধৈর্যশীলা হওয়ার পরেও আপনার মতো একটা নির্বোধকে দ্বিতীয় স্ত্রী করতে পারে, সে সে কেন সামর্থ্য থাকার পরেও মুলাসা রুবা করবে না? মানে তার স্ত্রীকে ঠেট করে একজন কথা বলে, যাই সেদিকে আমি যাব না। তো এখন আবু ত্বহা আদনানের স্ত্রীর বক্তব্য হচ্ছে যে আমি চেষ্টা করেছি আমার স্বামীকে সংশোধন করার জন্য, কিন্তু আমি সংশোধন করতে পারিনি। এখানে আমি একটা কথা বলবো যে হয়তো এখানে বদদোয়া লেগেছে, কারণ আবু ত্বহা আদনানের যে প্রথম স্ত্রী, আমি যতটুকু জেনেছি এর আগের একটা ভিডিওতে কিন্তু আমি দিয়েছিলাম যে আবু ত্বহা আদনানের একজন এডিট ম্যান, তার ওয়াজগুলো যে এডিট করে তাকে ভাইরাল পর্যন্ত নিয়ে এসেছে, সে কিন্তু বলেছিল যে তার প্রথম স্ত্রী সে একবারে পর্দাশীল, গ্রামের সাদা সাদা মাথা একটা মেয়ে, তার গর্ভে সন্তান, তার সন্তান রয়েছে, সেই সন্তানকে ফেলে সে সাবিকুন নাহার সারাকে বিবাহ করেছে। সাবিকুন নাহার সারাকে বিবাহ করে কি করলো, তার প্রথম স্ত্রীকে ভুলে যাওয়ালো এবং সাবিকুন নাহার সারা তাকে আর এলাকায় যেতে দেয় না, বরঞ্চ সেই গ্রামেই মানে শহরের ভিতরেই তাকে নিয়ে বসবাস করে।
কিন্তু বিষয়টা তো এমন না। আমার কথা হচ্ছে এখানে ইসলামের দৃষ্টিতে চারটি আপনি করেন সমস্যা নেই, কিন্তু হক কিন্তু চারজনকে সঠিকভাবে দিতে হবে। যদি আপনি চারজনকে সঠিকভাবে হক না দেন তাহলে কেন আপনি করেছেন এগুলো? আমি আবু ত্বহা আদনানকে বলতেছি যে আপনি যদি সঠিকভাবে আপনার প্রথম স্ত্রীকে হক আদায় করতে না পারেন, কেন আপনি দ্বিতীয় বিবাহটা করলেন? আপনি কি জানেন না? আপনি তো অবশ্যই জানা দরকার। শুধু শুধু সাবিকুন নাহার সারা আপনাকে আপনাকে আবদ্ধ করে রাখলো আর আপনি তার কথা শুনে আবদ্ধ হলেন, এটা তো ভাই ইসলাম না। আপনি কিসের ইসলামের দাওয়াত দিবেন? আমার কথা হচ্ছে এটা, আপনি একজন জ্ঞানী ব্যক্তি, আপনি কেন আপনার দ্বিতীয় স্ত্রীর প্রলোভনে পড়ে আপনি প্রথম স্ত্রীকে ভুলে যাবেন? আমি যতটুকু শুনেছি, বাকি সত্য মিথ্যে সেটা আমি জানি না ওইভাবে, তবে এতটুকু বলবো যদি এই কথাটা সত্য হয়, মানে তার কাছের একজন লোক বলেছে, যদি এটা সত্য হয়ে থাকে তাহলে আপনি এটা ঠিক করেননি। আচ্ছা, এখন তার স্ত্রী সাবিকুন নাহার সারার বিষয়টা আমি বলি। আপনি ভাই কেমন স্ত্রী যে আপনার স্বামী, আপনি, আমি একটা উদাহরণ দিয়ে আপনারা বুঝবেন। এই যে সাবিকুন নাহার সারা, অর্থাৎ ইনি তো দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রী থেকে যখন তার স্বামীকে নিয়ে আসলো দ্বিতীয় স্ত্রী, এই প্রেম করেই তো নিয়ে আসছে, প্রেম ছাড়া তো দ্বিতীয় বিয়ে সে করে নাই। তাইলে সাবিকুন নাহার সারা আপনি মনে রাখেন, আপনি যেভাবে আবু ত্বহা আদনানকে আর একজনের বুক থেকে খালি করে নিয়ে আপনার বুকে নিয়ে গিয়েছেন, তখন সেই মেয়েটার কেমন লেগেছে? আমি লিগেল কথা বলতেছি। আচ্ছা, তখন কিন্তু আপনার সাথেই আবু ত্বহা আদনান কিন্তু প্রেমেই মজেই কিন্তু এখানে এসেছে, তাহলে আপনি তো তাকে প্রেমটা শিখিয়েছেন। এখন আবু ত্বহা আদনান আপনার ব্যবহার, আপনার আচার আচরণ ভালো লাগে লাগে নাই বিধায় আবু ত্বহা আদনান সিদ্ধান্ত নিয়েছে সে তৃতীয় একজনকে বিবাহ করবে। করতে পারে একজন, এটা অসম্ভবের কিছু না। তাহলে এই যে একজনের বুক থেকে খালি করে নিয়ে আপনার বুকে নিয়েছেন, এটা তো আবু ত্বহা আদনানকে আপনি শিখিয়ে দিয়েছেন। আপনি যদি আবু ত্বহা আদনানকে তার প্রথম স্ত্রীর বুক থেকে না নিয়ে আসতেন, আবু ত্বহা আদনান জীবনেও আসতো না। আপনি দেখেছেন কি যে আবু ত্বহা আদনান ভাইরাল হয়েছে, সেলিব্রিটি হয়েছে, এখন যদি আমি তার সাথে সম্পর্ক করি তাহলে আমিও আমার লাইফটা সেটেল করব। আপনার স্বার্থের কারণে আপনি অন্য একটা মেয়ের বুকে কষ্ট দিয়ে, আপনি কি জানেন যখন আপনি আবু ত্বহা আদনানকে নিয়ে এসেছেন, আপনার আবু ত্বহা আদনানের প্রথম স্ত্রী কত কান্না করেছে, রাত দিন চব্বিশটা ঘন্টা চোখের পানি ঝরিয়েছে এবং সে কথা বলেছে আমি বিচারটা আল্লাহর কাছে দিয়ে দিলাম। আর আপনি সেখানে নিয়ে তাকে সুখে দুঃখে আপনি বসবাস করেছেন, আপনি তার হক আদায় করতে দেন নাই। এখন দেখেন আপনার কথায় আপনার ব্যবহারে আবু ত্বহা আদনান বিষয়টা মেনে নিতে পারেনি বিদায় সে এখন তার সাবেক অর্থাৎ পূর্বের যদি এয়ার হোস্টেস যে মেয়েটা কথা বললো তার সাথে সম্পর্ক গড়ে তুলছে যে সে হয়তো সেখানে শান্তি পাবে। একটা জিনিস মনে রাখবেন, একটা পুরুষ কখন একটা স্ত্রীর কাছ থেকে দূরে সরে যায় কখন জানেন? যখন সে তার স্ত্রীর কাছে সঠিক ভালোবাসা, সঠিক মন মানসিকতার যখন না পায়, তখনই সেই পুরুষটা সিদ্ধান্ত নেয় যে আমার এখানে সম্মান নেই, এখানে আমি দিনে দিন আমি টেনশনের ভিতরে পড়ি। তখন সে কিন্তু অন্য ডিসিশন নিয়ে নেয়। এছাড়া যখন কোনো স্ত্রী তাকে সঠিকভাবে তার হক, স্বামীর হক সঠিকভাবে দিবে, সেই স্বামী কখনোই সেই স্ত্রীকে ছেড়ে চলে যাবে না। এটাই বাস্তবতার কথা। এখানে আরেকটি কথা লিখেছে দেখেন, সাবিকুন নাহার সারার পেজ থেকে যেই পোস্টটি রয়েছে, ইয়ার হোস্টদের মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিগণ মেবি ইয়ার হোস্ট ডিজার্ভ করে। এখন আপনি যে বলতেছেন ইয়ার হোস্টের মেয়েদের সেলিব্রিটিদের পছন্দ, আপনার কি পছন্দ ছিল বলেন? আবু তহা আদনান যখন সেলিব্রিটি হলো, আপনি তো তখন ওই আবু তহা আদনানের প্রথম স্ত্রীর বুক থেকে নিয়ে আপনি সেলিব্রিটিদের সাথে আপনি প্রেমে মজেছেন। তাহলে একটা কথা আছে না, যে যেরকম তার কর্মটাই কিন্তু ফলটাই সেরকম পায়। আপনি যেরকম আবু তহা আদনানের প্রথম স্ত্রীর চোখে পানি ফেলে আবু তহা আদনানকে আপনার করে নিয়েছেন, এখন স্বাভাবিক আবু তহা আদনান আপনাকে ফেলে দিয়ে আরেকজনের কাছে যাওয়াটাই স্বাভাবিক, কারণ এটা আপনি তাকে শিখিয়ে দিয়েছেন। আপনাদের উস্তাদ, এখানে আবু তহা আদনানের স্ত্রী যেই মানে কমেন্টটা লিখেছেন দেখেন, এটা কিন্তু হেয় প্রতিপন্ন করা। আবু তহা আদনানের উস্তাদ মানে আপনাদের উস্তাদ আহ প্রেমে মজেছেন জারিন জেবিন নামক তার পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেস। এখন কথা হলো যে আপনি তাকে কেন ছেড়ে দিয়েছেন, আপনি তাকে কেন ভালোবাসা দেননি যে সে তার এয়ার হোস্টের সাথে সম্পর্ক করে তুলবে? তো এখানে আমি একটা কথা বলবো, ভিডিও লম্বা করব না। আমার শেষ কথা যেটা, যে আপনার স্বামী যত খারাপই হোক না কেন, আপনার স্বামীকে ভালো বানানোর দায়িত্ব আপনার। আপনার স্বামীকে অন্যের কাছ থেকে ফিরে আনার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি আনতে পারেন না, না এনে আপনি ফেসবুকে যে স্ট্যাটাসটা করেছেন এটা কখনোই ঠিক হয় নাই, কারণ এটার দ্বারা কখনোই মীমাংসা হয় না, আরো বিতর্কিত হয়ে যায়। এই জন্য আমি বলবো আবু তহা আদনান হোক আর আমার ভিডিও যেই পাক না কেন, যেই পাবেন না কেন, ভিডিওটা একটু বুঝবেন আপনারা যে আসলে এগুলো ঠিক না। সোশ্যাল মিডিয়াতে আপনাদের ফ্যামিলিগত বিষয় কেন এগুলো আপনারা শেয়ার করবেন? হ্যাঁ, আপনারা এটা শেয়ার করে ভুল করতেছেন আপনারা এটা। এই জন্য আমি বলবো এগুলো থেকে আপনারা বিরত থাকুন, আপনাদের সম্মান আপনাদেরই বজায় রাখতে হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।